ওজন কমছে না, বাড়ছে গ্যাস অম্বলের সমস্যা, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, সমস্ত সমস্যার সমাধান পেয়ে যাবেন। এই মশলার জল যেটি সহজলভ্য আমাদের রান্নাঘরেই থাকে, এই জল খেতে পারলে উপকার পাবেন অনেক গুণ। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। হেঁসেলের অতি সাধারণ মশলা জিরে। রান্না ফোড়ন দেওয়া ছাড়াও গোটা জিরের অনেক গুণ রয়েছে। দেহের একাধিক সমস্যা রুখে দিতে পারে গোটা জিরে। গোটা জিরের উপকারিতা পেতে খালি পেটে জিরের জল পান করুন। এটি যেমন দেহে জমে থাকা টক্সিন দূর করবে, তেমনি এই জল ওজন কমাতেও সাহায্য করবে আমাদের। জিরের মধ্যে আয়রনের মতো প্রয়োজনীয় পুষ্টি রয়েছে, যা রক্তে হিমোগ্লোবিন উৎপাদন করতে এবং অক্সিজেন সরবরাহ করতে সাহায্য করে। এতে রক্ত জমাট বাঁধা, শারীরিক প্রদাহের ঝুঁকি কমে যায় অনেকটাই। জিরের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ফ্রি র্যাডিক্যালের সঙ্গে লড়াই করে এবং সামগ্রিক স্বাস্থ্য উন্নত করে। জিরের জল খেলে যেমন রোগের ঝুঁকি কমে যায়, তেমনি ওজন কমাতেও সাহায্য করে আমাদের। তাই জিরের জল কিন্তু কতটা উপকারী দেখতে পাচ্ছেন। বদহজমের সমস্যায় জিরের জল দারুণ উপকারী। পেট ফুলে থাকা, ভার হয়ে থাকার মতো সমস্যা থেকেও মুক্তি পেতে জিরের জল পান করুন। এতে পেটের অস্বস্তি থেকেও মুক্তি পাবেন অনেকখানি। জিরের জল হজমে সাহায্য করে আমাদের স্বাস্থ্য উন্নত করে, দেহে জমে থাকা দূষিত পদার্থ দূর করে এবং রোগের ঝুঁকি কমায়। এই উপায়ে এটি ওজন কমাতেও সাহায্য করে। পাচনতন্ত্র ঠিক থাকলে এবং শরীর ঠিকমতো ডিটক্সিফাই হলে ওজন কমানো সহজ হয়। ওজন কমানো ছাড়াও জিরের জল খেলে সুগার থেকে প্রেশার সব নিয়ন্ত্রণে থাকবে। জিরে শরীরের ইনসুলিন উৎপাদনকে উদ্দীপিত করে, এতে চট করে রক্তে শর্করার মাত্রা বাড়ে না। তাই ডায়াবেটিসের রোগীরা জিরের জল খেতে পারেন। জিরের মধ্যে পটাশিয়াম রয়েছে। পটাশিয়াম উচ্চ রক্তচাপের ব্যক্তিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। জিরের জল পান করলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, এতে হৃদরোগের ঝুঁকিও কমে। তাই ওজন কমানো হোক বা সুস্বাস্থ্য বজায় রাখা হোক, জিরের জল পান করুন। আজকের এই ভিডিওতে আমরা জানতে পারলাম যে জিরের জল আমাদের শরীরের জন্য কতটা উপকার। ওজন কমানো থেকে শুরু করে রক্তচাপ, ডায়াবেটিস সবই কিন্তু নিয়ন্ত্রণ করে। তাই পরিমাণ মতো জিরের জল পান করলে অনেকটাই উপকার পাওয়া যাবে। ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজকে ফলো করে দিন, যাতে এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও আপনারা তাড়াতাড়ি পেতে পারেন। আপনারা দেখছিলেন Healthy Motivation, সুস্থ শরীর সুস্থ মন, কর্মব্যস্ত সুখী জীবন।